এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবারে আমি কিভাবে ঘরোয়াভাবে পুজো দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, খুব মন্ত্রতন্ত্র দিয়ে আমি পুজো করতে পারি না, কারণ প্রত্যেকটা ভিডিওতেই আমি সেটা বলে থাকি। তো চলো জায়গাটা আগে পরিষ্কার করে নিই, কারণ প্রত্যেক বৃহস্পতিবারের যখন আমি পুজো দিই তখনই আমি মা লক্ষ্মীর জায়গাটা পরিষ্কার করি। আদার্স এমনি প্রত্যেক দিন এমনি একটু পরিষ্কার করে দিই, কিন্তু এই সিংহাসনের এই কাপড় টাপড় তুলে প্রত্যেক বৃহস্পতিবার দিনকে আমি পরিষ্কার করি। তবে হ্যাঁ, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে গোপাল সোনার বেডটা কত নিয়েছে। তো সেই দিদিভাইকে আমি জানাই, তো গোপাল সোনার বেডটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। তো ওটা দাম নিয়েছিল 175 টাকা মতো। তো ওটা ফ্লিপকার্টে আমি দেখছিলাম, কারণ বাজারে গিয়ে যখন দেখলাম আমি অনেক বড় বড় সাইজের, কারণ মানে আমার গোপাল সোনা তো খুব একটা বড় না, তো অত বড় নিয়েই বা কী করবো, আর আমার জায়গাটাও যেহেতু ছোটো, তার জন্য আমি বাজারে গিয়ে একদিন দেখে আসলাম। তো অনেক বড় বড়, তো ওদেরকে আমি বললাম যে এরকম সাইজের পাওয়া যাবে কি না, তো বললো নেক্সট বার এসে খোঁজ করবে। তো আমি ভাবলাম যে তাহলে অনলাইনে একবার চেক করে নিই। তো ফ্লিপকার্টে আমি যখন সার্চ করলাম তখন দেখি এই ড্রেসটা, সরি এই বেডটাই আমার সামনে আসলো। তো এটা আমার বেশ ভালো লাগলো, তার জন্য আমি আর কি এটা অর্ডার দিলাম। কিন্তু জিনিসটা এসেছে খুব সুন্দর, বেডটা এত সুন্দর এসেছে কি বলবো তোমাদের। তো 175 টাকা দাম নিয়েছে ওটা। তো আমার জায়গাটা যতটুকু ততটুকুর মধ্যেই কিন্তু আমি ভাবি যে পরিপাটি করে সাজিয়ে রাখার চেষ্টা করি, কারণ আমার একটা রুমের মধ্যেই সব, আমার এক্সট্রা মানে ঠাকুর ঘর নেই যেহেতু, তো পরে হয়তো করব এরকম একটা ইচ্ছা আছে। তো এখন আমি যেই রুমটায় থাকি সেই রুমের মধ্যেই আমি ঠাকুরগুলোকে রাখি, মানে সাজিয়ে সাজিয়ে রাখি। আর এটা সিংহাসনটা, লক্ষ্মী ঠাকুরের সিংহাসনটাও তোমার ছিল না আমার কাছে, ছিল না বলতে কি আমার লক্ষ্মী ঠাকুরও ছিল না। তো আমি এমনিই ঘট বসিয়ে বৃহস্পতিবার পুজো দিতাম। তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে ঘট বসিয়ে পুজো দিতে গেলে লক্ষ্মী ঠাকুর নিয়ে এসে তুমি লক্ষ্মীনারায়ণ পেতে তারপরে ঘট বসিয়ে পুজো দেবে প্রত্যেক বৃহস্পতিবারে। তার জন্য আমি লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী ঠাকুরকে নিয়ে এসে ঘরে আমি নিজেই ঘরোয়াভাবে পুজো দিয়েছিলাম। তারপর থেকে আমি প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী ঠাকুরকে আমি পুজো দিই। তো এই সিংহাসনটাও আমি একজনকে বলেছিলাম করে দেওয়ার জন্য, এই সিংহাসনটা ছোট্টখাট্টোর মধ্যে একজন আমাকে করে দিয়েছিল, আর গোপাল সোনার খাটও আমাকে একজন করে দিয়েছিল। তো যেহেতু জায়গা ছোটো, তার জন্য আমি পরিপাটি করে সাজিয়ে রাখার জন্য জিনিসগুলো খুব কম জায়গার মধ্যে যাতে এঁটে যায় সেরকমভাবে আমি আনার চেষ্টা করি। যেহেতু ছোটো, মানে ছোটো রুমের মধ্যে সব, রুমটা যেহেতু খুব একটা আমাদের বড়ও না, খুব একটা ছোটোও না, মাঝারি সাইজের, তো চলো বন্ধুরা, ব্লগটাকে ওই স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর বেশ কিছু দিদিভাই আমার গোপাল সোনাকে খুব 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 ভালোবাসা দিয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমি কিন্তু খুব মন্ত্রতন্ত্র দিয়ে পুজো করতে পারি না, কারণ আমি ঘরোয়াভাবেই পুজো করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সেটাই তোমাদের ভালো লাগে, এটা আমি দেখেছি, আমার অনেক ভিডিওতেই দেখেছি, আমার প্রত্যেকটা বন্ধু আমার গোপাল সোনাকে খুব ভালোবাসে। তো এখানে কয়টা ফুল আমি কিনে নিয়ে এসেছি, মানে আমি নয়, তোমার দাদাভাই এনে দিয়েছে, কারণ আমাদের এখানে ফুল পাওয়া যায় না, খুব একটা কম। আর যদিও বা পাওয়া যায়, সবাই ভোরবেলা উঠে তুলে নেয়। আমি যদিও ভোরবেলা অত উঠি না, কারণ আমার রাত করে শুতে হয়, তারপরে ভোরবেলা এমনিতেই উঠতে ভালো লাগে না খুব। তো এই ফুলগুলো কিনে নেওয়া আসা হয়েছে। আর যেখান থেকে নিয়ে এসছে সেখানে বেলপাতা, আমশাখা, পান সব কিছুই দেয়, 10 টাকা করে নেয়। তো কিনে নিয়ে এসেছে, তো এটা দিয়েই এখন আমি লক্ষ্মী ঠাকুরকে পুজো দেব। তো ব্লগটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, ব্লগটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
সো বন্ধুরা, অনেকে হয়তো বলবে যে দিদিভাই তুমি পুজো আজায় খুব কাঁচা, কারণ এর আগে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তো সে আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছিল। যাই হোক, আমি বলবো না, আমি পুজো আজায় কাঁচা বলতে গেলে আমি সেরকমভাবে পুজো করি না, মানে যারা ধরো পুজো করে মন্ত্র টন্ত্র দিয়ে পুজো করে সেরকম পুজো আমি করি না। আমি জাস্ট নর্মাল পুজো করি, সবাই যেভাবে প্রত্যেক বৃহস্পতিবার বলো প্রত্যেক দিন বলো যেভাবে পুজো করে আমিও সেইভাবেই কিন্তু পুজো করি। তো ভাবলাম আজকে একটু অন্নভোগ দিই, কারণ চিড়ে দেওয়া যায় প্রত্যেকটা ঠাকুরকে, কারণ আমি মন্দিরের ঠাকুরদেরও দেখেছি মাঝে মধ্যে, মাঝে মধ্যে বলতে কি প্রত্যেক দিনই যাদের মন্দিরের ঠাকুর আছে কিংবা মন্দিরে পুজো দিতে তারা চিড়ে বাতাসা দিয়েই কিন্তু পুজো দেয়। তো আমি ভাবলাম চিড়ে দিয়েই আজকে পুজো দিই। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে নারায়ণ ঠাকুরের খাবারের তালিকায় তুলসী পাতা দেবে, তো আমি তুলসী পাতা দিয়েছি। তো এখন আমি মা লক্ষ্মীকে আরতি করে নেব। ঘন্টা তো বাজাতে হয় না, মা লক্ষ্মী প্রসন্ন রেগে যায়, মানে সরি প্রচণ্ড রেগে যায়। তো মা লক্ষ্মীর পুজোতে যখন আমি ঘন্টা বাজাবো না, তো উলু দিয়ে তোমার আমি মা লক্ষ্মীকে আরতি করে নেব। তো চলো বন্ধুরা, ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে আমি তেল দিয়েছি। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে প্রদীপের বুকে করতে হয়, তো সেটা আমি জানতাম না। তো বন্ধুরা তুমি বলাতে আমি বুঝে গেছি কীভাবে বুকেটা করতে হয়, বাট সেটা এখন করব না। আমি গোপাল সোনাকে যখন আমি সেবা দেব তখন আমি প্রদীপের বুকে করব। তো এখন আমি এমনি প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীকে আমি আরতি করব। তো চলো বন্ধুরা, ব্লগটা তোমরা দেখতে থাকো।
সো বন্ধুরা, আমার আরতি করা হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পেলে। এখন আমি লক্ষ্মীর পাঁচালি পড়বো, তারপরে ব্লগটা শেষ করব। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে ঠিক কাল সকাল 12টায়। আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করব। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই দেখো লক্ষ্মীর পাঁচালি, আমি প্রত্যেক বৃহস্পতিবারে এটা পড়ি, তো আজও পড়বো। তো হয়তো কোনো বৃহস্পতিবার তোমাদেরকে শোনাতে পারি আর কোনো বৃহস্পতিবার তোমাদেরকে শোনাতে পারি না, কারণ আমার ছেলে মেয়ে আছে বাড়িতে। তো যখন আমি ভিডিও শ্যুট করি তখন আমার মেয়ে তো আমার কাছেই বসে থাকে আর বকর বকর করেই যায়। সেই সূত্র ধরে আমি কিন্তু খুব কম মানে লক্ষ্মীর পাঁচালি পড়ে শোনাতে পারি তোমাদেরকে। আদারওয়াইজ আমি মনে মনেই আর কি বই দেখে পড়ে প্রণাম টনাম করে নিই আমি ঠাকুরকে। তো আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তো রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা।